মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে তোমার শনিবার, এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। এখন সকাল সকাল হয়েছে, এখন বাজে তোমার পৌনে সাতটা। এখন দেখো বসিয়ে দিয়েছি ঘুগনি আর মটর আর আলু আর গাজর সিদ্ধ করতে দিয়েছি, এগুলো ঘুগনি বানাবো আর টমেটো দেবো ভাবছি। তো ছাতে আছে টমেটো, ওগুলো আনতে হবে, গাছে ধরেছে, তো গাছ লাগিয়েছিলাম সেখানে প্রচুর টমেটো ধরেছে, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর আজকে একটা স্পেশাল দিন, তো আজকে আমার হাজব্যান্ড বাড়িতে আসছে, ছুটি পেয়েছে, তো ওকে আনতেও যেতে হবে। ও মোটামুটি ওর আসতে সাড়ে সাতটা বেজে যাবে, তো এখন বাজে পৌনে সাতটা। তো ফটাফট আমি রেডি হয়ে গোপালকে খাইয়ে দিই, তারপর ঘুগনিটা বানিয়ে আমি বেরিয়ে পড়বো ওকে আনতে বাস স্ট্যান্ডে। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
ছাতে চলে এসেছিলাম এখানে টমেটো নিতে। তো দেখো এখানে টমেটো তুলে নিচ্ছি, যে একটা হলে হয়ে যাবো, ওই বাকিগুলো রেখে দিলাম, পরে তুলবো। আর এদিকে দাদু উঠেছিল সাথে, তো পেয়ারা দিল। এই দেখো পেয়ারা আর টমেটো নিয়ে আমি চলে এলাম। এরপর এগুলো রেখে দেবো, রেখে আমি রেডি হয়ে বেরিয়ে পড়বো। আমার ঘুগনি করার টাইম নেই, হাজব্যান্ড ফোন করেছিল, নেমে গিয়েছে। তো চলো আমি রেডি হয়ে দেখা একদম বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাস স্ট্যান্ডে এসে আর কোনো রকমভাবে কোনো ভিডিও করতে পারিনি, তো ওয়েট করছি বাসের জন্য। তো বললো চলে এসেছে আর কিছুক্ষণের রাস্তা। তো দেখো বাস আসছে, আমি খুব ভালোই লাগছে, এতদিন পর বাড়ি আসছে। তো দেখো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ওকে এখানে নিতে চলে এস চলে আসলাম। ওকে নিয়ে গিয়ে এখন বাজে মোটামুটি তোমার সকাল সাড়ে সাতটা। তো ওকে নিয়ে তারপরে বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে বাকি কাজগুলো করবো, ঘুগনি যেগুলো বানানো আছে ঘুগনি বানাবো মুড়ি খাওয়ার জন্য, তারপর রান্না বান্না আছে। তো চলো যত কতটা চেষ্টা করব তোমাদেরকে শেয়ার করার।
তো বাড়িতে চলে এসেছি। দেখো এখানে আমি বাড়িতে এসে দুধ গরম করছি এখানে। আর এখানে হচ্ছে জল জল গরম হচ্ছে, তোমাদের দাদা স্নান করবে ওই জন্য এখানে জল গরম বানাচ্ছি। লাগিয়েছিলাম কিন্তু কারেন্ট নেই। চা বানাবো।
তো এখানে জল গরম করতে দিয়ে দিয়েছি, স্নান করবে বলে। আর এখানে জিনিসপত্রগুলো এইভাবে রেখেছে। আর মুড়ি খাবার, তারপরে ঘুগনিটা বানিয়ে নেব। আর মুড়ি খাবার খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি দুপুরবেলায় সবজি কাটার জন্য। তো ভিডিও সেরকমভাবে করা হয়নি কিছু, ভিডিওটার বেশি বাড়াবো না। দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। তো পরবর্তী ভিডিওতে চেষ্টা করব সব কিছু দেখানোর জন্য, দেখানোর আর কি, ঘরে সারাদিন কী কাজ করি না করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখো আমাদের এখানে আজকে রান্না হচ্ছে। তো এখানে পালং শাকের তরকারি হবে বড়ি দিয়ে বেগুন দিয়ে, আর মাছ হবে। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হয় পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।